যুক্তরাষ্ট্র এবং কানাডাতে ট্যুরিস্ট ভিসা অর্থাৎ ভিজিট ভিসার পরিমাণ গত দুই বছর যাবৎ বেশ বেড়ে গিয়েছে। সে এমনও ঘটনা ঘটেছে যে যারা ভিসা পাওয়ার যোগ্য নয় তারাও যুক্তরাষ্ট্রের ভিসা পেয়েছেন এবং যুক্তরাষ্ট্রের যারা ভিজিট ভিসায় আসেন তাদের একটা বড় অংশ কিন্তু এখানে থেকে যান। ঢাকাস্থ যে মার্কিন দূতাবাস তারা বিষয়টি জানেন, তারপরেও প্রচুর মানুষকে ভিসা প্রদান করেছেন। অনেকে বলেন যে এর পেছনে অন্যতম কারণ হচ্ছে যে যুক্তরাষ্ট্রে করোনা মহামারীর পর যে জনসংখ্যার বা জনশক্তির যে একটা ঘাটতি ঘটেছে, অর্থাৎ শ্রমিক বাজারে যে একটা ঘাটতি ঘটেছে, সেটাকে পূরণ করার জন্যই যুক্তরাষ্ট্র কিছু কিছু দেশের ব্যাপারে ভিসা নীতি একটু শিথিল করেছিলেন, অর্থাৎ ভিসা দিয়েছেন। এখনকার অবস্থা কি? এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ভিসা হচ্ছে কিন্তু আগের মতন নয়, অর্থাৎ গত দেড় থেকে দুই বছর আগে যা শুরু হয়েছিল ভিসা প্রদানের সেটা একটু কমেছে, কিন্তু ভিসা প্রদানের যে রেট সেটা কিন্তু খারাপ নয়। যুক্তরাষ্ট্রে যারা বেড়াতে আসেন তাদের বেশিরভাগ অংশই দেশে ফেরত যান, কিন্তু একটা অংশ যারা থেকে যান তারা হয় রাজনৈতিক আশ্রয় নেন, না হলে তারা বিভিন্নভাবে অ্যাপ্লাই করেন, অথবা এমনও হয়েছে যে ভিজিট ভিসায় এসে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছেন এবং সেইভাবেও তারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন। বিভিন্নভাবে ডাইভার্ট করার সুযোগ রয়েছে এবং তারা বিভিন্ন উকিলের সহযোগিতা নিয়ে এই কাজগুলো করে থাকেন। বাংলাদেশিরা যারা যুক্তরাষ্ট্রের ভিজিট ভিসায় আসবেন তারা যুক্তরাষ্ট্রের এমবেসিকে একটা জিনিসই প্রমাণ করতে হয়, সেটি হচ্ছে বাংলাদেশে আপনি অর্থনৈতিক, সামাজিক এই দুটি দিক দিয়ে আপনি ভালো একটা অবস্থানে আছেন, তাহলেই তারা ভিসা দেয়। আরেকটি জিনিস তারা দেখে, সেটা হচ্ছে আপনি আরও কোন কোন দেশ ভিজিট করেছেন, আপনাদের সম্পদের পরিমাণ কত এবং আপনার অতীত ব্যাকগ্রাউন্ড দেখে আপনি এর আগে আমেরিকান এমবেসিতে রিফিউজ হয়েছেন কিনা, এগুলো তারা দেখেন। সব কিছু মিলিয়ে বলা যায় যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের যে সংখ্যা দিন দিন বাড়ছে তার একটা অন্যতম কারণ হচ্ছে এই ভিজিট ভিসা। যখন ডিভি লটারি বন্ধ হয়ে যায় তারপরে এই ভিজিট ভিসায় কিন্তু লোকজন যদি না আসতো তাহলে কিন্তু বাংলাদেশিদের সংখ্যা এতটা হতো না। যাই হোক, অন্যান্য দেশের তুলনায় কিন্তু বাংলাদেশিরা যে খুব বেশি রয়েছে আমেরিকাতে তা না। কারণ হচ্ছে ভিয়েতনাম ছোট একটা দেশ, আমাদের দেশে বিশ কোটি লোক, ভিয়েতনামে কিন্তু মাত্র পাঁচ কোটির বেশি হবে না। তাদের এই দেশে যে পরিমাণ তাদের সংখ্যা, কোরিয়ানদের কথাই বলি, আমেরিকাতে কোরিয়ান শহর রয়েছে, নিউ ইয়র্কে রয়েছে, লস অ্যাঞ্জেলসে রয়েছে, এই কোরিয়ানদের সংখ্যা সারা পৃথিবীতে সাত কোটির উপরে হবে না। কিন্তু আমাদের যে জনসংখ্যা, আমাদের যে ছোট দেশে আমরা যে লোক বাস করি, সেই তুলনায় আমেরিকাতে কিন্তু আমরা খুব একটা বেশি যে অবস্থান করছি তা না। এই কারণে বাংলাদেশিদের আমেরিকাতে আসার যে প্রবণতা, এটাকে অনেকেই সাধুবাদ জানান। আমেরিকা বড় দেশ, এখানে কাজের সুযোগ রয়েছে। আমি যারা নতুন করে যুক্তরাষ্ট্রের ভিজিট ভিসার জন্য আবেদন করবেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা অপ্রস্তুত হয়ে, অর্থাৎ আপনারা সমস্ত কিছু রেডি না করে এমবেসিতে যাবেন না। এমবেসিতে যাওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া দরকার সেগুলো পূরণ করে এবং কোনো মিথ্যা এবং ফলস ডকুমেন্ট দিবেন না। সমস্ত কিছু ঠিকঠাক করে আপনার এমবেসিতে আসবেন, তাহলে এমবেসির ভিড়ও কমবে এবং আমাদের বাংলাদেশিদের প্রতি যে সম্মান সেটাও বেড়ে যাবে।